নমস্কার, আজকের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে জানাই। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রেয়ার জন্য আমি দশটা প্রশ্ন রেডি করেছি। তো দশটা প্রশ্ন ওকে আমি ধরবো। তো ও যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে শ্রেয়ার পছন্দের ও যা চাইবে আমি আজকে তাই দেব। আর ও যদি ভুল উত্তর দেয় তাহ মানে তাহলে ওর জন্য শাস্তিও আছে। তো শাস্তিটা আগে আপনাদেরকে বলে দিই। ও যদি একটা প্রশ্নের ভুল উত্তর দেয় তাহলে ও দশবার কান উঠবোস করবে, সেটা হচ্ছে অন ক্যামেরায় আপনাদের সামনে। আর ও যদি মানে প্রত্যেকটার মানে সঠিক উত্তর দেয় তাহলে ও মানে যা চাইবে আজকের ওকে আমি তাই দেব। তো কি লাগবে মামা?
একটা ক্যাডবেরি আর একটা আইসক্রিম।
ও একটা ক্যাডবেরি নেবে আর একটা আইসক্রিম নেবে। ঠিক আছে, দেখা যাক ও ক্যাডবেরি আর আইসক্রিম পায় আর নাকি ও মানে দশবার কান উঠবোস করে, সেটাই দেখা যাক। তাহলে আমি প্রথম প্রশ্ন শুরু করছি। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ,
আপনাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমি আজকে প্রথম প্রশ্ন ধরছি মাম্মা, ভারতবর্ষ কবে স্বাধীন হয়?
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়।
বাহ, প্রথম প্রশ্ন মাম্মাম ঠিক উত্তর দিয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাম্মা, পতাকার তো তিনটি রং,
হুম, বলো। হ্যাঁ, গেরুয়া, সাদা, সবুজ।
হুম, গেরুয়া, সাদা, সবুজ, কোনটা কিসের প্রতীক?
গেরুয়া হচ্ছে শক্তি ও সাহসের প্রতীক, আর সাদা হচ্ছে শান্তি ও শান্তি ও সত্যের প্রতীক, আর সবুজ হচ্ছে উর্বরতা ও বৃদ্ধির প্রতীক।
হুম, বাহ, দ্বিতীয় প্রশ্নটাও মাম্মাম সঠিক উত্তর দিয়েছে। আচ্ছা মাম্মা, আমাদের যে মানে জাতীয় পতাকা থাকে তার মাঝখানে তো একটা অশোক মানে স্তম্ভ থাকে, অশোক চক্র।
হুম হুম
অশোক চক্রের মধ্যে কয়টি মানে দণ্ড থাকে?
ওই দাগটা, ওই তো চব্বিশটা
হ্যাঁ, কটা দাগ থাকে? অশোক চক্রের মধ্যে চব্বিশটা দণ্ড থাকে।
দাগ বা দণ্ড থাকে।
ঠিক আছে, তাহলে তিন নম্বর প্রশ্নটাও মাম্মাম সঠিক উত্তর দিয়েছে। এবারে চার নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের জন্য প্রাণ দিয়েছিলেন কয়েকজন বীর বিপ্লবীর নাম বলো।
মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, জওহরলাল নেহেরু, আরও অনেকেই।
ঠিক আছে, চার নম্বর প্রশ্নটাও মাম্মাম ঠিক বলেছে। চন্দ্রশেখর আজাদ কে ছিলেন?
চন্দ্রশেখর আজাদ কে ছিলেন?
হুম,
চন্দ্রশেখর আজাদ ছিলেন বীর, একজন বীর বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী।
বাহ, পাঁচ নম্বর প্রশ্নটাও মাম্মাম ঠিক উত্তর দিয়েছে। তাহলে কি আমাকে মাম্মামকে মানে গিফট দিতে হবে, তাই তো? না, ও খেতে চেয়েছে, কোনো গিফট চাইনি। এখনো তো পাঁচটা প্রশ্ন মানে বাকি আছে, দেখা যাক মাম্মাম কি করে।
আচ্ছা মাম্মা, এবার হচ্ছে ছয় নম্বর প্রশ্ন করছি, গান্ধীজির আসল নাম কি?
হুম, বলো। গান্ধীজির আসল নাম হচ্ছে মোহন মোহনদাস করমচাঁদ গান্ধীজি।
ভেবে ভেবে
বলেছি।
গান্ধীজি।
গান্ধী গান্ধী।
ঠিক আছে, মাম্মাম ছয় নম্বর মানে উত্তরটাও ঠিক দিয়েছে। এবারে হচ্ছে সাত নম্বর প্রশ্ন। এবারে মাম্মাম আমি তোমাকে সাত নম্বর প্রশ্নটা করছি।
বলো।
গান্ধীজির জন্ম ও মৃত্যু কত সালে হয়েছিল? জন্ম হয়েছিল কত সালে আর মৃত্যু হয়েছিল কত সালে?
আর মৃত্যু। গান্ধীজির জন্ম হয়েছিল উনিশশো আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে আর মৃত্যু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে।
ঠিক আছে, সাত নম্বর প্রশ্নটাও মাম্মাম ঠিক বলেছে। এবার হচ্ছে আট নম্বর প্রশ্নটা আমি বলছি, ঠিক আছে?
হুম হুম।
আট নম্বর প্রশ্নটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে আগস্টে গান্ধীজি কোন আন্দোলন শুরু করেছিলেন?
ভারত ছাড়ো আন্দোলন।
খুব সুন্দর। নয় নম্বর প্রশ্নটা হচ্ছে, হুম নয় নম্বর প্রশ্ন আর দশ নম্বর প্রশ্ন।
দুটো বাকি।
নয় নম্বর প্রশ্নটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন কে ছিলেন?
মাস্টারদা সূর্য সেন ছিলেন একজন বিপ্লবী ও এবং চট্টগ্রাম অস্ত্রা অস্ত্রালয় অস্ত্রাগারের অস্ত্রাগারের চট্টগ্রাম অস্ত্রাগারের প্রধান নেতা।
হুম, বাহ, নয় নম্বরটাও মাম্মাম ঠিক বলেছে। এবার হচ্ছে দশ নম্বর প্রশ্ন, ঠিক আছে মাম্মা?
হুম।
ক্ষুদিরাম বসু কত বছর বেঁচেছিলেন?
ক্ষুদিরাম বসু আঠেরো বছর বেঁচেছিলেন।
ক্ষুদিরাম বসু আঠেরো বছর বেঁচেছিলেন, আর আমাদের দেশের জন্যই খুব অল্প বয়সে তাকে প্রাণ দিতে হয়েছিল, তাই তো মাম্মা?
হুম।
কিভাবে প্রাণ দিয়েছিল ক্ষুদিরাম বসু?
ওই তো ইংরেজরা ধরে ফাঁসি দিয়েছিল।
হুম, ইংরেজদের হাতে ফাঁসি হয়েছিল। তাহলে জন্ম হয়েছিল কত সালে আর মৃত্যু হয়েছিল কত সালে?
জন্ম হয়েছিল আঠেরোশো উননব্বই সালে আর মৃত্যু হয়েছিল উনিশশো আট সালে।
তাহলে মাম্মা দশটা প্রশ্নই সঠিক উত্তর দিয়েছে, তাহলে শাস্তিটা হলো না। তাহলে আমার মানে মাম্মাম ক্যাডবেরি আর আইসক্রিম খেতে চেয়েছে, ওটা মাম্মামকে খাওয়াতে হবে। তো মামন এখন যাবে, মানে পড়তে যাবে, মানে টিউশন থেকে ফেরার পথে মামনকে আমি কিনে দেবো।
তো আজকে
ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
আজকের মতো টাটা।
টাটা.